আপনি যদি নিয়মিতভাবে দুটি করে লবঙ্গ খেতে পারেন, সে দুটি লবঙ্গ আপনার শরীরের ঠিক কি কি পরিবর্তন নিয়ে আসতে পারে, এই নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, লবঙ্গ আমাদের সকলের কাছে পরিচিত খুব কমন একটি মশলা। এই রকম খুব কম পরিমাণে রয়েছে যে পরিবারের রান্নাঘরে লবঙ্গের ব্যবহার নেই। কিন্তু আপনি শুনলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন, এই ছোট আকারের মশলাটির মধ্যে রয়েছে আপনার লিভারকে প্রোটেক্ট করার মতন ক্ষমতা। আপনার শরীরে যদি ক্যান্সার সেল থেকে থাকে তাহলে সেই ক্যান্সার সেলের সাথে লড়াই করার মতন ক্ষমতা এবং আপনার সহবাসের পাওয়ারকে বাড়ানোর মতন ক্ষমতা, আপনার শরীরে যে কোনো প্রকারের ইনফ্লামেশনকে কম করার মতন ক্ষমতা, আপনার দাঁত এবং দাঁতের মাড়ির বিভিন্ন প্রকারের ইনফেকশন এবং তার সাথে সাথে যদি আপনি দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, সেই দাঁতের যন্ত্রণাকেও কম করতে সক্ষম লবঙ্গ। এরকম আরো অজস্র বিভিন্ন রকমের উপকারিতা রয়েছে এর মধ্যে। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার সময় একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ আমরা আলোচনা করব লবঙ্গের বেশ কিছু উপকারিতা নিয়ে এবং তার সাথে সাথে আমরা জেনে নেব যে এই সমস্ত উপকারিতা লবঙ্গ দিতে সক্ষম কেন। আমরা জেনে নেব লবঙ্গ খাওয়ার সঠিক পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে খেলে লবঙ্গের ম্যাক্সিমাম মেডিসিনাল বেনিফিটস বা ঔষধি গুণাগুণ আমরা পেতে পারি, এবং তার সাথে সাথে আমরা জেনে নেব লবঙ্গের সঠিক ডোজ, সেফ ডোজ সম্পর্কে। যে ডোজে আমরা লবঙ্গ খেলে কোনো রকমের সাইড এফেক্টের সম্মুখীন আমাদের হতে হবে না। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমরা এক এক করে প্রত্যেকটি বিষয়ে আপনাদের সাথে খুব সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনি যদি দীর্ঘদিন ধরে বদহজম বা হজমের সমস্যায় ভুগছেন তাহলে আপনি নিয়মিতভাবে দুটি করে লবঙ্গ খাওয়ার অভ্যাস করে ফেলুন। তার কারণ এই লবঙ্গের মধ্যে রয়েছে আপনার ইউজেনিক অ্যাসিড এবং ক্র্যাটাগোলিক অ্যাসিড। এই ইউজেনিক অ্যাসিড এবং ক্র্যাটাগোলিক অ্যাসিড আপনার ডাইজেস্টিভ সিস্টেমের বিভিন্ন প্রকারের ডাইজেস্টিভ এনজাইমের সিক্রেশন বাড়িয়ে দেয়। তার ফলে আপনি যে সমস্ত খাবার খান সেই খাবারগুলো খুব সহজেই হজম হয়ে যায়। এছাড়া আমাদের যে গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল সিস্টেম রয়েছে, সেই গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল সিস্টেমের ইনার ওয়ালের মধ্যে যে পাতলা আস্তরণ থাকে, মানে আমাদের পাকস্থলীর ভিতরে যে পাতলা পর্দা থাকে, সে পাতলা আস্তরণটিকে রিল্যাক্স করে দেয়।
তার ফলে আমাদের সমস্ত খাবার খুব সহজে হজম হয়ে যায়। আমাদের পেটে ব্যথা, গা বমি ভাব বা বমি হওয়ার মতন যে সমস্ত সমস্যা, সে সমস্যাগুলি থেকে আমরা অনেকখানি দূরে থাকতে পারি। লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের অর্গ্যানগুলিকে ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে রাখে, বিশেষ করে আমাদের লিভারকে। আমাদের শরীরে যখন মেটাবলিজম হয়, মেটাবলিজম হওয়ার সাথে সাথে আমাদের শরীরে ফ্রি রেডিকেল এর মাত্রা বৃদ্ধি পেতে থাকে এবং তার সাথে সাথে আমাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা হ্রাস পেতে থাকে। আপনি যদি নিয়মিতভাবে লবঙ্গ খেতে পারেন তাহলে লবঙ্গের মধ্যে থাকা হেপাটোপ্রোটেকটিভ প্রপার্টি আপনার লিভারকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করে বা যে কোনো প্রকারের লিভারের সমস্যা, অর্থাৎ আপনার সিরোসিস অফ লিভার বা ফ্যাটি লিভারের মতো সমস্যাও কিন্তু খুব সহজে হতে পারে না। নিয়মিতভাবে যদি আপনি লবঙ্গ খেতে পারেন তাহলে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো যে সমস্যা, সেই সমস্যাকে ধীরে ধীরে কমিয়ে নিয়ে আসে। তার ফলে আপনি যদি টাইপ টু ডায়াবেটিসের মতো সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু এই টাইপ টু ডায়াবেটিস কন্ট্রোলের জার্নিতে লবঙ্গ আপনাকে কিন্তু অনেকখানি সাহায্য করতে পারে। তার সাথে সাথে লবঙ্গ আপনার শরীরের মধ্যে কার্বোহাইড্রেটের শোষণকে কমিয়ে দেয়। তার ফলে যে কোনো খাবার খাওয়ার পরেই হঠাৎ করে আমাদের রক্তের মধ্যে যে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়, সে হঠাৎ করে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করতে দেয় না। এইভাবেও কিন্তু একটি ডায়াবেটিক পেশেন্টের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আবার এই লবঙ্গের নির্যাস আপনার শরীরে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়, অর্থাৎ সংবেদনশীলতাকে বাড়িয়ে দেয়। আর আপনার শরীরে ইনসুলিনের সেন্সিটিভিটি যখন বেড়ে যায় তখন কম পরিমাণে ইনসুলিন বেশি পরিমাণে গ্লুকোজকে ব্রেকডাউন করে, এনার্জি বাড়িয়ে আপনার বডির সেলে সেলে পৌঁছে দিতে পারে। তার ফলে ডায়াবেটিসের মতো সমস্যাও কিন্তু খুব সহজে আপনাকে স্পর্শ করতে পারে না। লবঙ্গের মধ্যে ইউজিনল, ফ্লেভনস এবং আইসোফ্লেভনসের মতো হাইড্রো অ্যালকোহলিক নির্যাস থাকার জন্য আপনি যদি নিয়মিত লবঙ্গ খেতে পারেন তাহলে আপনার হাড়ের ঘনত্ব বা যেটিকে আমরা বোন ডেন্সিটি বলে থাকি, সে বোন ডেন্সিটি ঠিকঠাক থাকে এবং তার সাথে সাথে আপনার হাড়ের মধ্যে যে সমস্ত খনিজ পদার্থ থাকে সে খনিজ পদার্থের ভারসাম্য রক্ষা হয়।
এছাড়া লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ। এই ম্যাঙ্গানিজ আমাদের যে সমস্ত তরুণাস্থি বা কার্টিলেজ রয়েছে, সেই কার্টিলেজের যে সমস্ত কানেকটিভ টিস্যু বা যোজক কলা রয়েছে, সেই যোজক কলাগুলিকে সংশ্লেষিত করতে সাহায্য করে। এর মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বা শোষণ বাড়িয়ে দেয়। আমাদের শরীরে যখন ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বা শোষণ বেড়ে যায়, তখন আমাদের হাড় এবং মাংসপেশি থাকে মজবুত। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি আমাদের শরীরে কোলাজেন প্রোডাকশনের মাত্রা বৃদ্ধি করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে। এই ভিটামিন কে হাড়ের মধ্যে থাকা অস্টিওক্লাস্ট সেলের অ্যাক্টিভিটি রেগুলেট করতে সাহায্য করে। অস্টিওক্লাস্ট হলো সেই কোষ যা হাড়ের স্বাভাবিক পুনর্গঠন শুরু করার জন্য হাড়কে ক্ষয় করে এবং তাদের শোষণ কার্যকলাপ বৃদ্ধি করে প্যাথোলজিক পরিস্থিতিতে হাড়কে ক্ষতি থেকে রক্ষা করে বা ক্ষতির মধ্যস্থতা করে। তাই আপনার হাড়কে মজবুত এবং সুস্থ রাখার জন্য আপনি কিন্তু নিয়মিতভাবে আপনার খাদ্য তালিকার মধ্যে লবঙ্গ যুক্ত করতে পারেন। লবঙ্গের সমস্ত উপকারিতার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য উপকারিতা হলো লবঙ্গের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি। এই অ্যান্টিমাইক্রোবিয়াল থাকার জন্য যে কোনো প্রকার ইনফেকশনের থেকে আপনার শরীরকে কিন্তু লবঙ্গ দূরে রাখতে সাহায্য করে। তার ফলে আপনি যদি নিয়মিতভাবে লবঙ্গ খেতে পারেন, এই সমস্ত ইনফেকশনের কারণে যে সমস্ত রোগ জ্বালা সৃষ্টি হয় আপনার শরীরে, সে সমস্ত রোগ জ্বালার থেকেও কিন্তু আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। এবং তার সাথে সাথে আপনার মুখের ভেতরে যে কোনো প্রকারের ইনফেকশন, মুখের ভেতরে ইনফেকশন বলতে আপনার পাইরিয়া বা যে কোনো প্রকারের আপনার দাঁতের মাড়ির ইনফেকশন, আপনার দাঁতের মধ্যে যে কোনো প্রকারের যদি ইনফেকশন হয়, সেই সমস্ত ইনফেকশনের থেকেও কিন্তু লবঙ্গ আপনাকে দূরে রাখতে সক্ষম। এবং তার সাথে সাথে আপনি যখন দাঁতের যন্ত্রণায় অত্যন্ত কষ্ট পান, তখন লবঙ্গ এর তেল দাঁতের যন্ত্রণার জায়গাতে যদি আপনি লাগাতে পারেন, দেখবেন খুব কম সময়ের মধ্যে অর্থাৎ ওই দাঁতের যন্ত্রণার ইনস্ট্যান্ট রিলিফ দিতে সক্ষম এই লবঙ্গের তেল। যদি সেই মুহূর্তে আপনি লবঙ্গের তেল কালেক্ট করতে না পারেন, তাহলে আপনার রান্নাঘরের কৌটোর থেকে একটি লবঙ্গ নিয়ে যে দাঁতের ব্যথা হচ্ছে সে দাঁতের মধ্যে চেপে ধরুন, দেখবেন কিছু সময় পরে ধীরে ধীরে আপনার দাঁতের যন্ত্রণা কমে এসেছে। এই সমস্ত ব্যথা বেদনা এবং এই সমস্ত ইনফেকশনের থেকে দূরে থাকার প্রধান কারণ হলো লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদানের কারণে।
লবঙ্গ আপনার শরীরে অ্যাফ্রোডিসিক এজেন্ট হিসেবে কাজ করে। Beyond Central Complementary and Alternative Medicine জার্নালের মতে একজন পুরুষ যদি নিয়মিতভাবে লবঙ্গ খেতে পারে তাহলে সেই লবঙ্গ সেই পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। টেস্টোস্টেরন হরমোনের অভাবে আমাদের অকারণে ডিপ্রেশন, দুর্বলতা, মাথা ঝিমঝিম, কাজকর্মে অনীহা, অলসতার মতো সমস্যা দেখতে পাওয়া যায়। অর্থাৎ অনেক বেশি টেস্টোস্টেরন মানেই হাই এনার্জি, হাই কনফিডেন্স আর মোটিভেট ফিল করবেন খুব সহজেই। তাই আপনি অবশ্যই প্রতিদিন দুটো করে লবঙ্গ খাওয়ার অভ্যাস করে ফেলুন। The University of Minnesota, the University of Pittsburgh এবং the China Capital Medical University এর যে সমস্ত সায়েন্টিস্ট বা বিজ্ঞানীরা রয়েছে, সে বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে আপনি যদি নিয়মিতভাবে লবঙ্গ খেতে পারেন তাহলে সেই লবঙ্গের মধ্যে থাকা মেডিসিনাল উপাদান ইউজেনল রয়েছে। সে ইউজেনল আপনার শরীরে colon cancer, breast cancer, colorectal cancer, ovarian cancer এবং লিভার ক্যান্সারের থেকে কিন্তু আপনাকে দূরে রাখতে সাহায্য করে। এবং তার সাথে সাথে ওই ইউজিনল আপনার শরীরে যে কোনো প্রকারের ম্যালিগন্যান্ট টিউমার ফরমেশনের বাধা সৃষ্টি করে। তাই আপনি যদি নিয়মিতভাবে দুটো করে লবঙ্গ খেতে পারেন তাহলে ওই দুটো লবঙ্গ আপনার শরীরকে ক্যান্সারের সাথে লড়াই করার জন্য সক্ষম করে তোলে। আপনি যদি মাথার যন্ত্রণা কষ্ট পেয়ে থাকেন, যদি ধপধপ করে আপনার মাথার যন্ত্রণা হচ্ছে বা আপনি যদি একজন মাইগ্রেনের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে মাইগ্রেনের কারণে যদি আপনার প্রায়শই মাথার যন্ত্রণায় কষ্ট পেতে থাকেন তাহলে কিন্তু এই লবঙ্গ আপনার এই মাথার যন্ত্রণা কম করতে সাহায্য করে। কয়েকটা লবঙ্গ নিয়ে সেই লবঙ্গগুলোকে চূর্ণ করে নিয়ে রুমালের মধ্যে একটি পুটলি বেঁধে নেন। তারপর সেই লবঙ্গ বাঁধা পুটলিটি আপনার নাকের মধ্যে নিয়ে আপনি ঘ্রাণ নিতে থাকুন। আপনি ততক্ষণ পর্যন্ত লবঙ্গ বাঁধা পুটলিটি থেকে ঘ্রাণ গ্রহণ করবেন যতক্ষণ পর্যন্ত না আপনার মাথার যন্ত্রণা কমে যায়। আপনি দেখবেন কিছু সময় পরে ধীরে ধীরে আপনার মাথার যন্ত্রণা কমে এসেছে। তার কারণ লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কুলিং এবং পেন রিলিফিং এজেন্ট, অর্থাৎ ব্যথা নিরোধক উপাদান, যেগুলো আপনার মাথার যন্ত্রণাকে নিমেষে কম করতে সক্ষম। এখন আসা যাক লবঙ্গ খাওয়ার পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে আপনি লবঙ্গ খেলে আপনি লবঙ্গের ম্যাক্সিমাম বেনিফিটস বা সর্বোচ্চ ঔষধি গুণাগুণ আপনি পেতে পারেন। দেখুন, আমরা প্রায়শই আমরা লবঙ্গকে আমাদের রান্না বান্নাতে মশলা হিসেবে ব্যবহার করে থাকি। অনেকে চায়ের সাথে লবঙ্গ ব্যবহার করে থাকেন, অনেকে লবঙ্গ দুধের সাথে ফুটিয়ে খেয়ে থাকেন, অনেকে লবঙ্গ গুঁড়া চা বা দুধের সাথে খেয়ে থাকেন।
তবে বেশিরভাগ বিশেষজ্ঞদের মতামত হলো লবঙ্গ খাওয়ার সবথেকে সঠিক এবং সবথেকে সহজ পদ্ধতি হলো আপনি মুখের মধ্যে লবঙ্গের একটি দানা নিয়ে নেন, তারপর সেটিকে আপনি ধীরে ধীরে চিবিয়ে খান। সেক্ষেত্রে আপনার লাভ হবে কি, আপনার মুখের মধ্যে যদি কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেই দুর্গন্ধ ধীরে ধীরে কেটে যায়। আপনার দাঁতের মধ্যে বা দাঁতের মাড়ির মধ্যে যদি কোনো প্রকারের কোনো ইনফেকশন থাকে, সেই ইনফেকশন বা সংক্রমণ খুব সহজেই দূর হয়ে যাবে। আরও একটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, সেটি হলো রাত্রিবেলা বিছানাতে শুতে যাওয়ার আগে দুটি লবঙ্গ নিয়ে সেই লবঙ্গ দুটি চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম পানি বা গরম দুধ খেয়ে আপনি বিছানায় শুতে যান। এইভাবেও কিন্তু আপনি লবঙ্গের সর্বোচ্চ উপকারিতা বা ম্যাক্সিমাম মেডিসিনাল বেনিফিটস আপনি পেতে পারেন। এখন আসা যাক লবঙ্গের সর্বোচ্চ ডোজ বা গ্রহণ সীমা সম্পর্কে, অর্থাৎ কি ডোজে আপনি লবঙ্গ খেতে পারেন। দেখুন, লবঙ্গের যেটি থেরাপেটিক ডোজ সেটি হলো এক গ্রাম থেকে দুই গ্রাম, যা প্রায় কম বেশি ষাটটি থেকে এগারোটি লবঙ্গের মতো। অর্থাৎ আপনি প্রতিদিন সর্বোচ্চ এক গ্রাম থেকে দুই গ্রাম পর্যন্ত লবঙ্গ খেতে পারেন বা ছোট বা মাঝারি আকারের ষাটটি লবঙ্গ খেতে পারেন। কিন্তু যদি আপনি এক গ্রাম থেকে দুই গ্রাম লবঙ্গ খান তাহলে কিন্তু আপনাকে সাত দিন লবঙ্গ খেয়ে আবার সাত দিন গ্যাপ দিতে হবে, অথবা পনেরো দিন লবঙ্গ খেয়ে আবার পনেরো দিনের একটি গ্যাপ দিতে হবে। কিন্তু আমার মতামত সব থেকে ভালো উপায় হলো আপনি যদি প্রতিদিন দুটো করে লবঙ্গ খান তাহলে মাঝখানে গ্যাপ দেওয়ার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আপনি নিয়মিতভাবে নির্দ্বিধায় লবঙ্গ খেতে পারেন। সবশেষে আমরা জানব লবঙ্গের সাইড ইফেক্ট বা সতর্কতা সম্বন্ধে, অর্থাৎ লবঙ্গ খেলে আপনার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। দেখুন, লবঙ্গ কিন্তু সম্পূর্ণ একটি ভেষজ উপাদান, লবঙ্গের তেমন কোনো সাইড ইফেক্ট নেই। কিন্তু লবঙ্গ যদি আপনি বেশি মাত্রায় খেয়ে ফেলেন, লবঙ্গের মধ্যে যে মেডিসিনাল উপাদান ইউজিনল রয়েছে, এই ইউজিনল বেশি মাত্রায় আপনার শরীরের ভেতরে প্রবেশ করলে সেটি টক্সিনের মতো কাজ করে। তার ফলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন প্রকার সমস্যার সাথে সাথে আপনার লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনাও অনেকখানি থেকে যায়। অনেকে আবার অকারণে সারাদিন মুখে লবঙ্গ রাখতে পছন্দ করেন। মাত্রাতিরিক্ত লবঙ্গ খেলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যাদের রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার প্রবণতা রয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত লবঙ্গ সেবন হাইপারগ্লাইসেমিয়া কারণ হতে পারে। এছাড়া বেশি পরিমাণে লবঙ্গ খেলে মাথা ঘোরা, বমি বমি ভাব সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার শরীরকে সুস্থ রাখার জন্য আপনি অবশ্যই লবঙ্গ খান, কিন্তু সঠিক মাত্রাতে এবং সঠিক পদ্ধতিতে খান।
প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আমাদের এই হেলদি স্টাইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে আমরা এরকম স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বরাবরের মতো আপনাদের মূল্যবান মতামত নিচের কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সাথে। আপনাদের দীর্ঘায়ু কামনা করি, প্রত্যেকের সুস্থতা কামনা। আজকের ভিডিওটি এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।